খাগড়াছড়ি এখন উত্তাল শহর। একটি কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের ঘটনায় পুরো জেলায় নেমে এসেছে তীব্র উত্তেজনা। জনসাধারণের ক্ষোভে ফেটে পড়া বিক্ষোভ, অবরোধ আর সমাবেশে স্থবির হয়ে গেছে স্বাভাবিক জীবনযাত্রা। রোববার সকালে জুম্ম ছাত্র জনতার ডাকে নতুন করে অবরোধ শুরু হলে বন্ধ হয়ে যায় যান চলাচল, দোকানপাটের শাটার নেমে যায় এবং প্রধান সড়কগুলোতে দেখা যায় টায়ারে আগুন ও গাছ ফেলে তৈরি করা ব্যারিকেড। খাগড়াছড়ির গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে মোতায়েন রয়েছে পুলিশ ও বিজিবি। ইতিমধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ৭ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। শনিবারে অবরোধ চলাকালে পাহাড়ি ও বাঙালি সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সদর উপজেলা, পৌরসভা এলাকা এবং গুইমারা উপজেলায় অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করে প্রশাসন। কিন্তু পাহাড়ি পক্ষের অভিযোগ, ধারা জারি হওয়ার পরও তাদের উপর হামলা চালানো হয়েছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে ৪ দফা দাবিতে ঘোষণা দেওয়া হয় অনির্দিষ্টকালের অবরোধ। সংঘর্ষ চলাকালে চেঙ্গি স্কোয়ার, মহাজনপাড়া, নারিকেল বাগান ও শহীদ কাদের সড়কে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারশেল ও ফাঁকা গুলি ছোড়ে। সহিংসতায় অন্তত ২৫ জন আহত হন। গুরুতর আহত একজনকে চট্টগ্রামে পাঠানো হয়। অবরোধের সময় ঘটে যানবাহনে হামলার ঘটনাও। আলুটিলা এলাকায় একটি অ্যাম্বুলেন্স ভাঙচুর করা হয়। নারায়ণখাইয়ায় একটি অটোরিকশা ক্ষতিগ্রস্ত হয়। সাজেক ভ্রমণে যাওয়া প্রায় ২,০০০ পর্যটক এ সময় আটকা পড়েন। পরে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তারা খাগড়াছড়ি হয়ে নিজ নিজ গন্তব্যে ফিরে যান। এতে শুধু স্থানীয়রা নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষও ভোগান্তিতে পড়েন। শনিবার রাতে খাগড়াছড়ির একটি বৌদ্ধবিহারে নাশকতার পরিকল্পনার অভিযোগে আইনশৃঙ্খলা বাহিনী আটক করে ৩ যুবককে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিকবার অবরোধ কর্মসূচি ঘোষণা ও প্রত্যাহারের খবর ছড়িয়ে পড়ে, যা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক আরও বাড়িয়ে দেয়। এই ঘটনার সূত্রপাত গত ২৩ সেপ্টেম্বর সন্ধ্যায় সদর উপজেলার সিঙ্গিনালা এলাকায় অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীকে দলবদ্ধভাবে ধর্ষণ করা হয়। ঘটনার পর শয়নশীল নামের একজনকে গ্রেফতার করেছে পুলিশ। তবে বাকি আসামিরা এখনও ধরাছোঁয়ার বাইরে। দ্রুত তাদের গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবিতে আন্দোলন জোরদার হয়। এই সহিংসতা আর উত্তেজনা শুধু পাহাড়ের শান্তির পরিবেশ নষ্ট করছে না, সাম্প্রদায়িক সম্প্রীতিও হুমকির মুখে পড়ছে। দুর্গাপূজাকে কেন্দ্র করে হিন্দু সম্প্রদায়ের মধ্যে দেখা দিয়েছে গভীর উদ্বেগ। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া খবর ছড়িয়ে সাধারণ মানুষের আতঙ্ক আরও বাড়ানো হচ্ছে। খাগড়াছড়ির এই সংকট আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে পাহাড়ের শান্তি প্রতিষ্ঠা এখন কতটা জরুরি। একটি নৃশংস ঘটনার বিচারের দাবিতে যদি পুরো জেলা অচল হয়ে যায় এবং জাতিগত বিভাজন সংঘর্ষের রূপ নেয়, তবে এর ক্ষতি বহন করতে হবে সাধারণ মানুষের। দ্রুত আসামিদের গ্রেফতার, নিরপেক্ষ তদন্ত এবং প্রশাসনের কার্যকর পদক্ষেপ ছাড়া মানুষের মনে আস্থা ফিরবে না। পাশাপাশি সামাজিক সম্প্রীতি রক্ষা ও সাম্প্রদায়িক উত্তেজনা প্রশমনে সবাইকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। খাগড়াছড়ির উত্তাল পরিস্থিতি আমাদের মনে করিয়ে দিচ্ছে, শান্তি ছাড়া পাহাড়ে উন্নয়ন ও স্থিতিশীলতা সম্ভব নয়। পাহাড়ের মানুষকে নিরাপত্তা ও ন্যায় বিচার নিশ্চিত করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং একই সঙ্গে অপরিহার্য দায়িত্ব।